কিন্তু ওই কঠিন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ওই যে 9 কোটি 30 লক্ষ মাইল দূরের যে সূর্যটা রয়েছে, এই সূর্যটা আমার আল্লাহ মাথার একদম নিকটবর্তী স্থানে নিয়ে এসে ওই সূর্যটা রেখে দিবেন। বন্ধু, ওই অবস্থাটা কেমন হবে? আজকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে অবস্থিত সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না। সেই কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সূর্যটাকে আমার আপনার মাথার খুবই নিকটবর্তী স্থানে নিয়ে আসবেন। মাথার খুব নিকটবর্তী স্থানে আসার পরে সূর্যের তাপ এত বেশি হবে, এত বেশি হবে, ভাত যখন ফুটে যায়, ফুটন্ত ভাতের যেই মারগুলা রয়েছে, মারগুলা যেমন টকবক টকবক করতে থাকে, কিয়ামতের ময়দানে পাপিষ্ঠ গুনাহগারদের মাথার মগজগুলো তেমন টকবক করে ফুটতে থাকবে আর পড়তেই থাকবে। এমন একটি কঠিন ময়দান হবে কিয়ামতের ময়দান। ও পৃথিবীর মানুষ, ওই কঠিন কিয়ামতের ময়দানে কোন বান্দা বান্দি যদি এই 7টি গুণ অর্জন করতে পারে, আমার আল্লাহ এই 7টি গুণ অর্জন করার কারণে ওই বান্দাকে আল্লাহ রাসূল সরকার দো আলম বলেন, তার আরশের নিচে তার স্থান দিবে। সেই দিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আল্লাহ রাসূল সরকার দো আলম ডাক দিয়া বলেন, সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু তাআলা ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আল্লাহর রাসূল সরকার দো আলম বলেন, সেই দিন আল্লাহর ছায়া ছাড়া, আল্লাহর আরশের নিচে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সেই আরশের নিচে 7 গুণ ওয়ালা ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, যেই দিন সেই ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এক নাম্বার, কোন ব্যক্তি সেই ছায়ার নিচে ছায়া পাবে? আল্লাহর রাসূল বলেন, ওই ব্যক্তি ওই দিন ওই জায়গায় ছায়া পাবে যেই ব্যক্তিটা ন্যায়পরায়ণ শাসক ছিল, ন্যায়পরায়ণ বাদশা ছিল। ন্যায়পরায়ণ বাদশা সেই দিন আল্লাহর আরশের নিচে ছায়া পাবে।
কিন্তু দোস্ত, আজকে তাকায় দেখেন আমাদের শাসকদের অবস্থা। সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য করে ছাড়ে, মানুষকে, নিরপরাধ মানুষকে কত কিছু করে, কত জুলুম করে। এই রকম জুলুমকারী শাসকেরা কিন্তু সেই দিন আল্লাহর আরশের নিচে ছায়া পাবে না। আল্লাহর হাবিব বলেন, সেই দিন আল্লাহর আরশের নিচে ছায়া পাবে ওই শাসকগুলো, যেই শাসকগুলো ন্যায় পরায়ণ ছিল। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষ, সেই দিন দ্বিতীয় নম্বরে যে ব্যক্তিগুলা আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, যেই যুবকটা তার যৌবনকালটাকে আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়ে দিয়েছে। ও প্রিয় হাজিরিন, যৌবনকাল এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাল। এই যৌবনকালের ইবাদতটা আল্লাহর কাছে অতি প্রিয়। আর যেই বান্দা যৌবন কালটাকে আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়ে দিতে পারবে, আল্লাহ রসুল সরকারের দু আলম জানায়া দেন, ওই ব্যক্তিটা কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এরপরে আল্লাহ রসুল সরকারের দু আলম বলেন, তিন নাম্বার ওই ব্যক্তি, যেই ব্যক্তি নাকি তার মনটা, তার দিলটা মসজিদের সঙ্গে এমন ভাবে লটকানো থাকে, সে জোহরের নামাজ ধরেন আদায় করেছে, এখন তার মনটা সব সময় ছটফট ছটফট করতে থাকে। তার দিলটা মসজিদের সঙ্গে লেগে থাকার কারণে তার দিলটা সব সময় ছটফট ছটফট করে, জোহরের নামাজ আমি আদায় করলাম, কখন জানি আসরের সময় হয়ে যায়। সে এই জন্য তার দিলটা এইরকম মসজিদে যাওয়ার জন্য ছটফট করে, দিকে যার দিলটা লটকানো থাকবে এমন ব্যক্তিগুলোকে আমার আল্লাহ তার আরশের নিচে ওই ব্যক্তিকেও আশ্রয় দিয়ে দিবেন। চার নাম্বার আল্লাহ হাবিব বলেন, ওই ব্যক্তি, ওই দুই ব্যক্তি, যেই দুই ব্যক্তি পরস্পর একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে, একে অপরে আল্লাহর জন্য মিলিত হয়, আবার যখন তারা পৃথক হয়ে যায়, তারা আল্লাহর জন্যই পৃথক হয়ে যায়, অর্থাৎ আল্লাহর জন্যই ওই ব্যক্তিরা একত্রিত হয়ে যায়, আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, আল্লাহর জন্য একে অপরের থেকে পৃথক হয়ে যায়। আল্লাহর রসুল সরকারে দু আলম বলেন, ওই ব্যক্তিটা, ওই দুই ব্যক্তি কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। 5 নাম্বার হলো ওই ব্যক্তি, যেই ব্যক্তি যখন একা একই থাকে, একলা অবস্থান করে, ওই সময় আল্লাহর কথা স্মরণ হয়। আল্লাহর কথা স্মরণ হওয়ার পরে তার মনটা, তার দিলটা আল্লাহর দিকে মাইল হয়ে যায় এবং তার অশ্রু চোখ দিয়ে পানি পড়ে যায়, তার অশ্রু সিক্ত হয়ে যায়। আল্লাহর কথা মনে হওয়ার সঙ্গে সঙ্গে তার দুই চোখ দিয়ে অশ্রু ঝরে। এমন ব্যক্তিটাও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকেও আল্লাহ তার আরশের ছায়ার নিচে ছায়া দিবেন। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, 6 নম্বর ওই ব্যক্তি, যেই ব্যক্তিটাকে কোনো উচ্চ বংশীয় সুন্দরী সুশ্রী মেয়ে তাকে কুকর্মের জন্য আহ্বান করে, তাকে কুকর্মের জন্য ডাকে, সে ব্যক্তি, সে ওই সুন্দরী সুশ্রী নারী যখন আল্লাহ তাকে কুকর্মের জন্য, অপকর্মের জন্য ডাক দেয়, তখন সে ডাক দেয়া বলে, ফাকালা, সে বলে, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করি। এই কথা বলার পরে সে সেই কুকর্ম থেকে ফিরে আসে। আল্লাহ রাসূল সরকার দো আলম ডাক দেয়া বলেন, এই ব্যক্তিটা আল্লাহর আরশের নিচে সেই দিন জায়গা পাবে। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 7 নম্বর যেই গুণটা বর্ণনা করে দিয়েছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 7 নাম্বার ওই ব্যক্তিটা, যেই ব্যক্তিটা এমন ভাবে দান করে, এমন ভাবে আল্লাহর রাস্তায় দান করে যে তার ডান হাত কি দান করলো এটা বাম হাত জানে না, ডান হাত বাম হাত কি দান করলো, বাম হাত কোথায় খরচ করলো, আল্লাহর ঘরে দিল, এরকম দান করলেন আপনি বাম হাত দিয়ে, ডান হাত সেই খবরটা পেল না। এই রকম ব্যক্তি আল্লাহর রাসূল সরকার দো আলম বলেন, এই রকম ব্যক্তিও কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে।